Hello dear students, আজ আমরা আলোচনা করব একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, গুরুত্বপূর্ণ সেশন হতে চলেছে W B H R B staff nurse grade two কেন্দ্রিক। আলোচনাটা প্রত্যেকে মন দিয়ে শুনবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের channel Edu Nursing Tanmay Sir চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবে। অনেকেই জানতে চেয়েছো W B H R B grade two কবে প্রকাশিত হতে চলেছে। যেহেতু তোমরা এটা তোমাদের প্রত্যেকের এক্ষেত্রে একটা নলেজ রয়েছে যে W B H R B staff nurse grade two recruitment এই মুহূর্তে হয়তো কিছুটা বিলম্ব হয়ে প্রকাশিত হতে পারে, কিন্তু একটা বিষয় যে এবছরেই কিন্তু তোমাদের W B H R B staff nurse grade two recruitment প্রকাশিত হচ্ছে। সম্ভবত এটা ভোটের পর, অর্থাৎ লোকসভা ইলেকশনস হয়ে যাওয়ার পরবর্তী ক্ষেত্রে কিন্তু প্রকাশিত হতে চলেছে। এখানে আরও অন্যান্য আনুষাঙ্গিক কিছু পোস্ট যেগুলি ডাব্লিউবিএইচআরবি থেকে প্রকাশিত করা হয় এবং যেগুলি স্টাফ নার্স রিক্রুটমেন্টের আগে প্রকাশিত হয় সেগুলো প্রকাশিত হয়েছে, যেমন pharmacist, clinical instructor, reader, assistant professor, এই সমস্ত পোস্টগুলি অলরেডি প্রকাশিত হয়েছে ডাব্লিউবিএইচআরবির তরফ থেকে। ডেন্টাল সার্জেন, তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে এখানে প্রত্যেকটা পোস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে ডাব্লিউবিএইচআরবি কবে আসবে, ডাব্লিউবিএইচআরবির বিজ্ঞপ্তি কবে দেবে? যেহেতু এই মুহূর্তে ভোট প্রক্রিয়া চলছে বা শুরু হবে এবং জুন মাসে ভোটের রেজাল্ট পাবলিশড হবে, তাই আফটার ইলেকশনস রেজাল্ট এক্ষেত্রে তোমরা ধরে রাখতে পারো জুন মাসের শেষ থেকে জুলাই মাসের মধ্যে তোমাদের কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে। অর্থাৎ জুন মাসের মাঝামাঝি বলবো না, এক্ষেত্রে জুন মাসের শেষ থেকে, কারণ ইলেকশন মিটে যাওয়ার পরও কিছু প্রসিডিওর থাকে। জুন মাসের শেষ থেকে জুলাই মাসের একদম টোটাল জুলাই মাসের মধ্যেই তোমাদের কিন্তু এক্ষেত্রে বিজ্ঞপ্তি আসতে চলেছে। এই বিজ্ঞপ্তি আসার সাথে সাথে তোমাদের কিন্তু এবছরে সম্ভবত যেটা জানা যাচ্ছে যে কোনো রিটিন এক্সামিনেশনস হবে না। এক্ষেত্রে গতবারের মতোই ইন্টারভিউ প্রসেস যেভাবে হয়েছিল সেইভাবেই ইন্টারভিউ প্রসেসটা কিন্তু হবে। অর্থাৎ এক্ষেত্রে কোনো রিটিন এক্সামিনেশনস হবে না প্রার্থী বাছাইয়ের জন্য। গতবারের প্রসেস যেটা ইন্টারভিউ ছিল সেই ইন্টারভিউ প্রসেসে হবে। তবে ভবিষ্যতে এই রিক্রুটমেন্ট এবছরেরটা বাদ দিয়ে পরবর্তী ক্ষেত্রে যেগুলো প্রকাশিত হবে সেগুলিতে চেঞ্জেস আসতে পারে। তবে এবছরেরটা অর্থাৎ আগামী যে রিক্রুটমেন্ট প্রসেসটা আসতে চলেছে ভোটের পর, সেটাতে কিন্তু ইন্টারভিউ প্রসেসটাই কার্যকর থাকবে। তাই প্রিপারেশন এখন থেকেই আবশ্যক, কারণ তোমরা প্রত্যেকেই জানো, যারা অলরেডি বিগত বছরের রেজাল্টগুলি দেখেছো বা যারা এক্ষেত্রে আমার চ্যানেল দীর্ঘদিন ধরে ফলো করছো, তারা এক্ষেত্রে ভালোভাবেই জানবে যে ইন্টারভিউয়ের কতটা গুরুত্ব। জিরো পয়েন্ট জিরো ওয়ান নাম্বারের জন্য একজন ক্যান্ডিডেট, গতবারে একজন ক্যান্ডিডেট কিন্তু সে ফার্স্ট লিস্টে তার নাম আসেনি, যদিও সেকেন্ড লিস্ট প্রকাশিত হয়েছে, কিন্তু সেকেন্ড লিস্ট এটা এবছরই ব্যতিক্রম যে প্রকাশিত হয়েছে, একটাই লিস্ট প্রকাশিত হয়, সেটা ফার্স্ট লিস্ট। ইন্টারভিউয়ে পনেরো নাম্বার থাকে। এই ইন্টারভিউয়ে পনেরো নাম্বার এর মধ্যে ভালো স্কোর করার জন্য ভালো প্রস্তুতি তোমাদের নিতে হবে। Strategy, প্রিপারেশন, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্রিপারেশন থাকবে, কারণ এখানে কোনো শর্টকাটের কোনো মেথড নেই। সাকসেস পেতে গেলে তোমাকে কিন্তু এক্ষেত্রে হার্ডওয়ার্কিং করতেই হবে। পাশাপাশি তোমাদের বলবো যে প্রস্তুতি হিসাবে তোমরা কোন বই পড়বে, কারণ ইন্টারভিউয়ে পারফরমেন্সের ওপর সব কিছু নির্ভর করে। একাডেমিক কোয়ালিফিকেশানস যেটা রয়েছে সেটা খুব একটা বেশি হেরফের সাধারণ ক্ষেত্রে হয় না, আর হলেও সেটা খুব একটা তারতম্য দেখা যায় না। কিন্তু ইন্টারভিউয়ের ক্ষেত্রে একজন প্রার্থী তিন থেকে পাঁচ নম্বর পাওয়া একজন প্রার্থী, আবার একজন প্রার্থী এক্ষেত্রে ছয় থেকে আট পাওয়া একজন প্রার্থী, আবার একজন প্রার্থী এক্ষেত্রে দশ থেকে তেরো পাওয়া প্রার্থী, এর মধ্যে ডিফারেন্সটা কিন্তু অনেকটাই। তিন থেকে দশের যে ডিফারেন্স সেখানে সাত, পাঁচ থেকে আটের মধ্যে যদি ডিফারেন্স দেখো তাহলে সেখানে তিন, আবার তিন থেকে দশের তেরোর মধ্যে ডিফারেন্স এক্ষেত্রে হচ্ছে তিন থেকে তেরোর মধ্যে যে ডিফারেন্স সেটা হচ্ছে দশ। এই নাম্বারের মধ্যেই কিন্তু ডিফারেন্স তৈরি হয়। অর্থাৎ ইন্টারভিউটা তোমাকে কিন্তু ভালো দিতে হবে, এটা খেয়াল রাখতে হবে। যেখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান নাম্বারে শুধুমাত্র একজন প্রার্থী আরেকজন প্রার্থী থেকে বঞ্চিত হচ্ছে, তাই ইন্টারভিউয়ের কোনো এক্ষেত্রে বিকল্প নেই, তোমাকে কিন্তু ভালোভাবে স্টাডি করে ইন্টারভিউ দিতে হবে। এবার চলে আসছি, আজকে তোমাদের কিছু কোশ্চেন্স নিয়ে আলোচনা করব, যে কোশ্চেন্সগুলি অলরেডি আমরা পেইড মেম্বার যারা রয়েছে তাদেরকে দেওয়া হয়েছে। কিছু অ্যাব্রিভিয়েশনস যেগুলি খুবই গুরুত্বপূর্ণ, W B H R B staff nurse grade two এ এই অ্যাব্রিভিয়েশনগুলি কিন্তু জিজ্ঞাসা করা হয়, সেই কিছু গুরুত্বপূর্ণ অ্যাব্রিভিয়েশনস নিয়ে আজকে আলোচনা করব। তবে আজকে ভিডিওটা তোমাদের সবার জন্য থাকছে, এটা ফ্রি ভিডিও।
আজকে যে বিষয়টা আজকে আলোচনা করব সেটা হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ অ্যাব্রিভিয়েশনস, সেই অ্যাব্রিভিয়েশনসগুলি নিয়ে আলোচনা করব। প্রথমেই হচ্ছে এএফআই। এএফআই এর ফুল ফর্ম তোমরা আশা করি প্রত্যেকে এটা জানো। এর ফুল ফর্ম হচ্ছে অ্যামাইনিওটিক ফ্লুইড ইন্ডেক্স। কিছু গুরুত্বপূর্ণ অ্যাব্রিভিয়েশন, আজকের ভিডিওটা ফ্রি ভিডিও থাকছে। নেক্সট হচ্ছে A R M, artificial rupture of membranes, খুবই গুরুত্বপূর্ণ একটা abbreviations. Next B M I, next abbreviations B M I, body mass index. এগুলি তোমরা খাতায় নোট করবে এবং এগুলি লিখে রাখবে। নেক্সট অ্যাব্রিভিয়েশন সিসিএফ, চার নম্বর অ্যাব্রিভিয়েশন সিসিএফ খুবই গুরুত্বপূর্ণ, কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওর, গুরুত্বপূর্ণ। এই সমস্ত অ্যাব্রিভিয়েশনস বিভিন্ন বছরে ইন্টারভিউয়ে প্রার্থীদের কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে। Next, what is C P T? What is C P T? Complete perineal tear, complete perineal tear. Number six, what is C V P? What is C V P? Central venous pressure, C V P, central venous pressure, খুবই গুরুত্বপূর্ণ একটা abbreviations. Next number seven, number সেভেনে হচ্ছে গুরুত্বপূর্ণ, আমরা এই ওয়ার্ডটার সাথে খুবই পরিচিত, সেটা হচ্ছে ইসিজি। এক্ষেত্রে ইসিজির full form electrocardiography, electrocardiography. Next number eight, E M O C, E M O C. ইএমওসিটা কিন্তু গতবারে প্রায় দুজন ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করা হয়েছিল, গতবারে দুজন ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করা হয়েছিল এই অ্যাব্রিভিয়েশনটি। এর full form emergency obstetric care, খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাব্রিভিয়েশনস। নাম number nine F B S, F B S এর এক্ষেত্রে যে অ্যাব্রিভিয়েশন সেটা হচ্ছে fetal blood sampling. Number ten I T U, I T U সম্বন্ধে তোমরা প্রত্যেকেই পরিচিত, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, খুবই গুরুত্বপূর্ণ একটা abbreviations. Number eleven I V C, inferior vena cava, খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাব্রিভিয়েশনস। তারপর number twelve J S Y, Janani Suraksha Yojana, এবং এটার বিষয়ে ডিটেলস তোমরা জেনে নেবে, কারণ এখান থেকে অনেক সময় কোশ্চেন্স করা হয়। নাম্বার থার্টিন এলবিডব্লিউ, এলবিডব্লিউর ফুল ফর্ম হচ্ছে লো বার্থ ওয়েট।
L S A number fourteen left sacrum anterior, number fifteen M A P mean arterial pressure. এই সমস্ত অ্যাব্রিভিয়েশনসগুলি তোমরা করে রাখবে, এগুলি পরবর্তী ক্ষেত্রে তোমাদের ইন্টারভিউয়ে কিন্তু কাজে দেবে, কারণ যে কোশ্চেন্সগুলি তোমাদের দেওয়া হলো এগুলো প্রত্যেক বছরে স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করা হয় এবং এক্ষেত্রে তোমরা উপকৃত হবে। এটা সবার জন্য। নেক্সট তোমাদের প্রিপারেশান কিভাবে নেবে, প্রিপারেশান কিন্তু এখন থেকেই আবশ্যক, কারণ তোমার যদি ফাইনাল প্যানেল লিস্টে নাম থাকতে হয় তাহলে তোমাকে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে। অ্যাটলিস্ট পাঁচ থেকে ছ ঘন্টা প্রতিদিন পড়াশোনা করতে হবে, স্ট্র্যাটেজিক ওয়াইজ পড়াশোনা করতে হবে, বিগত বছরের প্রশ্নগুলি পড়তে হবে, তার পাশাপাশি প্রত্যেকটা চ্যাপ্টার ভালোভাবে কিন্তু পড়তে হবে। তোমরা কোন বই ফলো করবে সেটাও তোমাদের বলবো। তার পাশাপাশি তোমাদের জানাবো যে গত বছরে যারা সফল ক্যান্ডিডেট রয়েছে তাদের ডিটেলস শর্টস ভিডিও সেকশানে রয়েছে, তোমরা দেখে নিতে পারো। প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট আমাদের চ্যানেল ফলো করতো এবং তারা সাকসেস পেয়েছে। এবছরে আমরা মেম্বারশিপ শুরু করেছি আমাদের চ্যানেলের মধ্য দিয়ে। মেম্বারশিপে এখানে এখনও পর্যন্ত সতেরোটা ভিডিও দেওয়া হয়েছে। সমস্ত যারা মেম্বার রয়েছে তাদের উদ্দেশ্যে সতেরোটা ভিডিও দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত সতেরোটি ভিডিও দেওয়া হয়েছে, যেই সতেরোটি ভিডিওতে এখনও অবধি দুশো পঞ্চান্নটি গুরুত্বপূর্ণ ইন্টারভিউয়ের কোশ্চেন্স আমরা অলরেডি ডিসকাস করেছি, স্টুডেন্টদের দিয়েছি এবং তারা সেগুলি প্রস্তুতি নিচ্ছে, দুশো পঞ্চান্নটি। এবং যারা মেম্বারশিপ নিতে চাইছো তারা এই জয়েন বাটনটা ডাইরেক্ট ইউটিউবে নিতে চাইছো, জয়েন বাটনে প্রেস করবে। প্রেস করার পর এইভাবে তোমার সামনে ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এখানে দেখতে পাচ্ছ যে মেম্বারশিপের ভিডিওগুলি অ্যাভেলেবেল রয়েছে। এক্ষেত্রে তোমাদের জানাবো যে এইটটি নাইন এবং ওয়ান ফাইভ নাইন এই দুটি স্ট্যান্ডার্ড প্যাকেজ রয়েছে। তার মধ্যে ওয়ান ফাইভ নাইন মেম্বারশিপ নেওয়ার চেষ্টা করবে, কারণ অল ভিডিও কিন্তু অ্যাক্সেসেবল অ্যাভেলেবেল ওয়ান ফাইভ নাইনে। পেমেন্ট করার সময় তোমরা হচ্ছে এক্ষেত্রে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডে পেমেন্ট করতে পারো। সেক্ষেত্রে তোমরা পেমেন্ট করবে মূলত হচ্ছে মাস্টার কার্ড বা ভিসা কার্ডের সাহায্যে পেমেন্ট করতে পারো। মাস্টার কার্ড বা ভিসা কার্ডের সাহায্যে পেমেন্ট করতে পারো, ডেবিট বা ক্রেডিট কার্ডের সাহায্যে, গুগল পে বা ফোনপের সাহায্যে ডাইরেক্ট ইউটিউবে পেমেন্ট করে তোমরা মেম্বারশিপ নিতে পারো। আর যারা মেম্বারশিপ নিয়ে নিয়েছো অলরেডি, তারা নিজের মেম্বারশিপটা অবশ্যই কিন্তু রিনিউ করাবে। যারা মেম্বারশিপ অলরেডি নিয়েছো তারা অবশ্যই নিজের মেম্বারশিপ কিন্তু রিনিউ করাবে, না হলে কিন্তু তোমরা পরবর্তী ক্ষেত্রে ভিডিওগুলি দেখতে পাবে না। অর্থাৎ যে মাসে নিলে, ধরো সে এক্ষেত্রে ধরে নিচ্ছি তুমি জানুয়ারির বারো তারিখে নিয়েছিলে, ফেব্রুয়ারির বারো তারিখে রিনিউ করাবে, তারপর মার্চের বারো তারিখে রিনিউ করাবে, না হলে কিন্তু ভিডিও অ্যাভেলেবেল থাকবে না। আর যারা এমন ক্যান্ডিডেট রয়েছে যারা এক্ষেত্রে মেম্বারশিপ নিতে চাইছো, ডাইরেক্ট তোমরা পেমেন্ট করতে পারছো না ইউটিউবে, তাদের ক্ষেত্রে বলছি এই ভিডিওর ঠিক নিচের দিকে কমেন্ট বক্স সেকশানে তোমরা এখানে লেখো যে আমি মেম্বারশিপ নিতে চাই। এক্ষেত্রে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে। যারা ডাইরেক্ট পেমেন্ট করতে চাইছো কমেন্ট বক্স সেকশানে লিখবে যে আমি মেম্বারশিপ নিতে চাই, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে। সেখানে পেমেন্ট করার পর অলরেডি যে কোশ্চেন্সগুলি আমরা দিয়েছি স্টুডেন্টদেরকে দুশো পঞ্চান্নটি কোশ্চেন্স তোমরা কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে, প্রত্যেকটা কোশ্চেন্স পেয়ে যাবে এবং তার সাথে Strategy থাকছে, প্রিপারেশন Strategy, তারপর গাইডেন্স থাকবে এবং কিভাবে কোন কোন বই তোমরা পড়বে সেটাও তোমরা জানতে পারবে। এবং টেলিগ্রাম চ্যানেল আমাদের নিচের দিকে কমেন্ট বক্স সেকশানে রয়েছে, অবশ্যই জয়েন করো। প্রিপারেশনের জন্য তোমরা থিওরি বইগুলি যেগুলি রয়েছে থিওরি বইগুলি ভালোভাবে পড়ো, এই বইগুলি কিন্তু ভালোভাবে তোমরা পড়াশোনা করবে, কারণ এখান থেকেই মেনলি কিন্তু কোশ্চেনটা আসবে থিওরি বইয়ের মাধ্যমে। এবং আরেকটা বিষয় তোমাদের জানাবো যে প্রস্তুতি হিসাবে তোমরা এক্ষেত্রে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে প্রস্তুতি হিসাবে তোমরা এই বইটা তোমরা পাশে রাখতে পারো, খুবই ভালো বই, Target High seventh edition Amazon থেকে পারচেস করতে পারো, অনেকটা কম খরচে তোমরা আমাজন থেকে পেয়ে যাবে। টার্গেট হাই সেভেন্থ এডিশনস এই বইটা পারচেস করতে পারো। ভিডিওটা প্রচুর শেয়ার করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং আগামী দিনে যারা মেম্বারশিপ নিতে চাইছো তারা এই ভিডিও ঠিক কমেন্ট বক্স সেকশানে কমেন্টস করো, আমি মেম্বারশিপ নিতে চাই। মেম্বারশিপে নেবার পর তোমরা এক্ষেত্রে দুশো পঞ্চান্নটা যে কোশ্চেন্স আমরা দিয়েছি সেই সমস্ত কোশ্চেন্স কিন্তু পেয়ে যাবে, ইম্পর্টেন্ট কোশ্চেন্স। ভিডিওটা প্রচুর শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করো এবং ভিডিওটাতে অবশ্যই লাইক দেবে।